আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে আমার স্পেশাল একজন, তারপরে শ্রদ্ধেয় বড় ভাই, ওনার নাম হচ্ছে গিয়ে জাকির ভাই। উনি আসছিলেন আমাদের বাসায় আমার আব্বাকে দেখার জন্য। তো হুট করে চলে আসা আসলে তো হুট করে চলে আসলে যা হয়, তো এই জন্য ওনার জন্য কিছু আয়োজন করা হয়েছে। আর এগুলো তো আমার ব্লগে সাধারণত থাকে এই খাবারগুলা, আর আছেই, তাই আর ভিডিওতে বললাম না কি কি আয়োজন করা হয়েছে। আর আপনারা তো দেখতেই পারতেছেন কি কি আয়োজন করা হয়েছে। আসলে খুব খুব ভালো লেগেছে, যেহেতু জাকির ভাই আমার প্রত্যেকটা ভিডিও দেখেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের বাসায় আসছেন এই জন্য। তো এই তো ওনাকে কিন্তু আমি দাওয়াত দেইনি, তো আসার কথা ছিল, এসেছেন এতটুকুই, কিন্তু দাওয়াত দিতে হয় নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।